হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগ ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। আপনারা আমার ভিডিওর টাইটেল দেখে তো বুঝে গেছেন আজকে আমি কি নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখবেন। এটা হচ্ছে আমার গত একদিন আগের করা। ওই যে এই রোজার মাসটা না আমার পুরো কাজের উপরে দিয়ে গেছে। ওই যে এক মাস বাড়িতে আরাম করলাম, আর এক মাস এখন কষ্টের উপরে দিয়ে যাচ্ছে। তা আমি প্রতিদিনের মতোই একটা একটা রুম করে পরিষ্কার করতেছি। এখনও আমার ঈদ তো এসে গেছে, আর রোজা আছে মনে হয় 5টার মতো, কিন্তু আমার এখনও ঈদের মার্কেট করা হয়নি, এখনও পুরো বাসাটা পরিষ্কার করা হয়নি। এবার ঈদে আমরা কেউ কিছু তেমন কিনবো না, শুধু আমার মেয়েটার জন্য কিনবো, কারণ আমাদের বাসার সবাই অসুস্থ। তারপরে বাড়িতে মার্কেট করা পড়ছে, বিয়ের মধ্যে গেছিলাম, তো এই জন্য আর আমরা কেউ কিছু কিনবো না, শুধু আমার মেয়েটার জন্য মার্কেট করা হবে। সময়ের কারণে মেয়ের মার্কেটটাও করতে পারি না, কারণ এই যে কি একটা কাজের মধ্যে দিয়ে যাচ্ছি আমি বলার মতো না। রোজা রেখে সারাদিন এত কাজ, তারপরে সন্ধ্যার সময় ইফতারি, তারপরে আপনার সাহারি রান্না, সব মিলিয়ে অনেক কাজ করতেছি বাসার মধ্যে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিও যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন ধুলাবালুর কারণে আমার ফার্নিচারের রং পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল একবারে সাদা সাদা, এখন মোছার কারণে একটু রংটাও পরিবর্তন হচ্ছে। আমি এভাবেই মানে করি। আমাদের বাসাটা একবারে মেন রোডের পাশের কারণে একটু ধুলাবালু বেশি হয়। আর আমার এই সবগুলো ফার্নিচারে নতুন, এই 2-3 বছরের মধ্যে কিনা, কিন্তু ওই যে প্রতি সপ্তাহ মোছার কারণে পানি দিয়ে মুছলেও তো এমনি আপনার ফার্নিচার নষ্ট হয়ে যায়। তো আমি তো পানি ছাড়া মুছতে পারবো না, কারণ এত ধুলাবালু তো যাবে না। এই কারণে আমার ফার্নিচারের রঙগুলো দেখেন নষ্ট হয়ে যাচ্ছে। মানে কত আর এটা সহ্য করবে। এক হচ্ছে ধুলাবালু আস্তর পড়ে যায়, আরও ওগুলো তুলতে তুলতে এই যে পানি দিয়ে ঘষা মাজা করতে করতে পুরো রঙই পরিবর্তন হয়ে যায়।
কিন্তু এরকম তো আর ধুলাবালুর মধ্যে থাকতে পারবো না। তো রং নষ্ট হলে হবে, কি করব আর কিছু করার নেই আমাদের। তো এখানে আমি আমার সোফা, জানালা আর ফ্যানটা আর বাবা মুছে দিয়েছে। আমি সোফা খাট মুছে শেষ করলাম। এখন টিভিটা একটু ক্লিন করে নিচ্ছি, টিভির মধ্যে অনেক ধুলাবালু হয়ে গেছে। আর একদিন আগে আমি এই সোফার কাভারগুলো ধুয়ে রোদে শুকিয়ে নিয়ে এসেছি। এখন আমি সোফার কাভারগুলো লাগিয়ে দিচ্ছি। অনেকে আছে সোফার কাভার 2-3 বছরও ধোয় না, কিন্তু আমার ওই যে প্রতি বছর দুইবার ধোয়া লাগেই, কারণ ওই যে ধুলাবালুর কারণে। আর আমার মেয়ে সোফার এই কাভারগুলো অতিরিক্ত নষ্ট করে, ওতে একটু খেলার বয়স হয়েছে, এখন ও এই সোফার মধ্যে পানি দিয়ে এটা সেটা দিয়ে ও খেলা করে। তা আমার পুরা ঘরটা গুছানো সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি ঘরটা ভালো মতো 5-6 বার মুছবো, যাতে ধুলাবালু সব চলে যায়। আমি আর প্রতিদিন একবার করে মুছলে যাতে চলে। বাড়িতে থাকলে কি হয়, বাড়ির থেকে আসার পরে অনেক কষ্ট। এক জায়গায় যাওয়ার সময় যাব যাব বলেও আপনার সব কাজ করে বাসায় রেখে যেতে হয়। আবার ওখান থেকে আসার পর ও আরও বেশি কষ্ট। এই যে পুরো ঘরে কি অবস্থা হয়েছে, আমি তো আপনাদের মাঝে সব কিছু অল্প অল্প করে শেয়ার করতেছি। যদি রোজা না হতো তাহলে আমি 2 দিন কি একদিনে শেষ করতে পারতাম পুরো ঘরের কাজ, কিন্তু রোজা হওয়ার কারণে মানে আমি পারতেছি না, এক রুম এক রুম করে পরিষ্কার করতে হয়। আমি আবারই পরিষ্কার করলে পুরো সব কিছুই ধরি একটা একটা করে। ওই আছে না একটা করলাম আর একটা করলাম না, আমার কাছে এমন না। আমি মানে সব কিছু নিখুঁতভাবে একটা একটা করে পরিষ্কার করি, যাতে এক রুমে আবার দ্বিতীয়বার না আসা লাগে। তো এখানে আমি পর্দাগুলো প্রথম আয়রার বাবা আমাকে এক সেট পর্দা নামিয়ে দিয়েছে, ওগুলো আমি ধুয়ে দিয়েছি। এখন আমার আরেক সেট পর্দা আছে একই কালারের, তো 8 পিস, তো ওগুলো আয়রার বাবাকে দিয়েছিলাম, উনি লাগিয়ে দিয়েছে। তো সকাল থেকে আমার মেয়ে দেখতেছে যে আমি পুরো ঘর পরিষ্কার করতেছি, কাজ করতেছি। এখানে আমার মেয়ে চলে এসেছে মাশাআল্লাহ। আমি কি করি, ওর বাবা নানু কি করে ও তাকিয়ে দেখে, দেখার পরে ও সেটা আবার নিজে করার চেষ্টা করে। তা আমি যে ঘর মুছছি, তারপরে আপনার সোফা খাট ও দেখে এখন আবার ও সেগুলো করতে গেছে। ও কিন্তু কতক্ষণ ওর বাবার সাথে নিচে ছিল, এজন্য আমি শান্তি মতো বাসা মুছতে পেরেছি, বাকি কাজগুলো করতে পেরেছি। কিন্তু ও আসাতে এখন দেখছেন আবার যে সে করা শুরু করে দিয়েছে। তো এখন ও তো ছোট মানুষ, ও যেমনি খুশি এমনি চলতে পারে। এখন বড় হলে না শাসন করতে পারবো বা শাসন করব। তো এখানে আয়রার বাবা চলে যাবে। আজকে গতকালকে আমরা একটু খিচুড়ি খেয়েছি, প্রতিদিন তো ইফতার আর ভালো লাগে না।
তো খিচুড়িটা আমি করব না, আমি যে সারাদিন কাজ করছি অনেক ক্লান্ত ছিলাম। পর আয়রার বাবা বলছে যে দাও আমি খিচুড়ি রান্নাটা করে দিয়ে যাই। উনি আবার রান্না করলে 2 ঘন্টার মধ্যে মাশাআল্লাহ সব কিছু কমপ্লিট করতে হয়, আমার আবার একটু দেরি হয়। উনি আবার 2-3টা তরকারির মশলা একসাথে কষায়, এই জন্য ওনার অনেক তাড়াতাড়ি হয়। তা আমি গতকালকে মুরগির গিলা কলিজা বুনা করেছি ইলিশ মাছ ভুনা, আর করছি ইফতারিতে খিচুড়ি। তো উনি কি করছে, এই যে বাদাম নেই, আমার বাদাম শেষ হয়ে গেছে, এখনও তো মশলার আইটেমে যায়নি। তো উনি কি করছে, বাদাম ছিল বাসায় এনে রেখেছি মোদি বাজার থেকে। উনি কি করছে, কয়েকটা কাঠবাদামকে বেটে তরকারির মধ্যে দিয়েছে। উনি আবার এই সরিষা বাটা, বাদাম বাটা, জয়ফল, জয়ত্রী এগুলো না হলে উনি রান্না করতে পারে না, উনি রাগে উঠে যায়। এই জন্য উনি বলছে তুমি এদিকে দাও, আমারটা আমি বেটে নিচ্ছি। আমি এখনও মশলার আইটেম কিছু করিনি, কারণ এই রোজার মধ্যে একটা শেষ হয়েছে একটা করছি, একটা শেষ হয়েছে একটা করছি। ওই আগে যেরকম পুরো মাসেরটা করে রাখতাম, এবার এরকম পারি না। এখন ঈদ এসে গেছে, এখন কোরবানি ঈদের পর্যন্ত মশলা করে রাখবো, আর যাতে 2-1 মাস না করা লাগে। তো এখানে গাজর ছিল বাসায়, আলু ছিল, গরু মাংস দিয়ে খিচুড়ি করব। তা আমি 2টা গাজর 2টা আলু দিলাম। আর এখানে কলিজা বুনা করতেছে। এর আগের ভিডিওটা আপনাদের দেখিয়েছি, গলা দিয়ে ডাল দিয়ে রান্না করছি। আর আজকে আমরা গিলা কলিজা, আমাদের বাসায় মোটামুটি গিলা কলিজা অনেকে পছন্দ করে, বিশেষ করে আমার আব্বা আবার গিলা কলিজা গিলা খেতে পারে না, ওনার দাঁত নেই, কলিজাটা খুব পছন্দ করে। তো এখানে অল্প একটু গিলা কলিজা রান্না করতেছি, করছি ইলিশ মাছ ভুনা। আমার মা আবার ইলিশ মাছটা খুব পছন্দ করে, এই জন্য ইলিশ মাছও ভুনা করেছিলাম। তো এখানে খিচুড়ির কড়াই নামিয়ে এই আয়রার বাবা কি করছে, আগে কলিজা তো বেশি সিদ্ধ করলে ভালো লাগে না, তো উনি কি করছে কলিজাটাকে আগে রান্না করে নামিয়ে নিয়েছে। আর এখানে বড় একটা পাতিলের মধ্যে ডাউলে চাউলে সবজি গরু মাংস দিয়ে খিচুড়ি রান্না করতেছে। উনি ইফতারের সময় থাকবে না, উনি রাত্রে আসলে খাবে, এই জন্য উনি আমাকে সব কিছু রেডি করে দিয়ে চলে যাবে দোকানে। উনি আবার মাঝে মাঝে রোজার মাসে আমাকে রান্না বান্না করে দেয়, মানে যদি ঝামেলা পড়ে সেগুলো আর কি। আর যেমন সাধারণ রান্না যেগুলো ওগুলো আমি নিজে করতে পারি। আমার মা আমাকে কাটাকুটার কাজ করে দেয়, বেশিরভাগ কাজ উনি করে দিলে আমি বাকিগুলো করি। আমাদের বাসায় একটু কাজ বেশি। এক হচ্ছে আমি দধি বসাই দোকানের জন্য, আমি ব্যবসা করি দইয়ের, তারপরে এখানে হচ্ছে ইফতারি রান্না বান্না, এর জন্য একটু আমাদের বাসায় কাজ বেশি, এর জন্য আয়রার বাবা আমাকে একটু হেল্প করে। তো ওনার খিচুড়ি রান্না প্রায় শেষ হয়ে গেছে, মানে দমে দিয়ে দিয়েছে, আর খিচুড়ির কোনো ঝামেলা নেই, বাগারটাও দিয়ে দিয়েছে। আর এদিকে ইলিশ মাছটা দিয়ে দিচ্ছে, কারণ ইলিশ মাছ বেশি সিদ্ধ করা যায় না, অল্প সিদ্ধতে ইলিশ মাছ রান্না করতে হয়। তো উনি ইলিশ মাছটাও দিয়ে দিচ্ছে পাশে। আর হচ্ছে গিয়ে আমার ভাই ছোটোটা আবার কি করে, বুনা তরকারি খেতে পারে না, ওর দরকার ডাল, এজন্য আমি এগুলো রান্না হয়ে গেছে আর এই ডালও রান্না করছি। রোজার মাসে চাই বেশি রান্না করতে না, কিন্তু অল্প অল্প করে তাও 2-3 পদের তরকারি হয়ে যায়। ওই যে একজনে একটা খায় না, একজন একটা পছন্দ করে না, এই জন্য আর কি ঝামেলার মধ্যে পড়ে যায়। আমাদের বাসায় ইফতারিও খেতে চায় না, আবার রোজার মাসে ইফতারি না হলেও ভালো লাগে না। তো এখানে আমার খিচুড়ি হয়ে গেছে, যে খিচুড়িটা আমি এখন ভাঙবো, ভেঙে আমাদের ভাড়াটিয়া ভাইয়েরা আছে ওনাদেরকে তিনজনকে 3 প্লেট দিব, আমরাও খাবো। এদিকে আমার রান্না বান্না হয়ে যাচ্ছে, শুধু ডালটা চুলার মধ্যে দিয়ে দিলাম, আমি চলে যাব ইফতারির মধ্যে ওনাদেরকে দিয়ে। এদিকে আজকে আবার আমার ভাই নিয়ে এসেছে কাচ্চি, আজকে আমরা আবার কাচ্চিও খেয়েছি। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।